নেটওয়ার্ক,
ও দাদি বড় ভাই,
এই নেটওয়ার্ক, আরে আমার যে এইভাবে একটা পঞ্চায়েত হারিয়ে যাবে মুই তো স্বপ্নে ভাববো পারুনি রে। তার মানে যেটা আমি বুঝা পাচু, আমাদের আমাদের নেতার মধ্যে আমার চাহাচ্ছে যেন চিলারায় আর যেন প্রধান হবা না পারে। নেটওয়ার্ক, আরে মানে তুই তো নাকত তেল দিয়া ঘুমাচ্ছিস যে,
ও বড় ভাই, পাইছেন না তোমার ভোটটি? আল্লাহ আমার ঘুমাচ্ছি মি কত তো বড় ভাই তো ভালো পাইছে ভোটটা।
তুই বুঝবনি হামা যে ডর হয়ে গেল রে।
ও ডর হয়ে গেছেন,
হ্যাঁ, এই যে মাঝখানত সরলা, এই যে সরলা ওই যে নির্দল প্রার্থী জিতে গেছি।
ও ভোটটা পাইলে আল্লাহ বেড়ে চড়া।
হ্যাঁ, তার মানে সরলা জিতা মানে আমরা যে দুই পার্টি আছি আমার পুরা টেনশনত আছি। কেন জানিস? সেটা জানিস? সরলা ওই যাকে সাপোর্ট করিবে তাহে প্রধান হবে, বুঝলি তো?
টেনশন লেন না, টেনশন লেন না।
হ্যাঁ শোন, সেটা আমি বুদ্ধি করে লিসুরে।
হ্যাঁ হ্যাঁ, যেটা বুদ্ধি যে বড় ভাই ছোটবেলায় করেছিলেন।
হ্যাঁ দাঁড়া, তুই শুনতে রহ, কারণ সরলার একটা মেয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? এই যে সরলার মেয়ে আছে, যে কোনো প্রকারের ছলে বলে কৌশলে এই যে আমার বল্টু আছে, যদি পেহার ব্যাপারটা একটু কিবা করে সরলার বেটি যদি মুই বৌমা হিসাবে মোর বাড়ি জানু, তার মানে সরলা হবে মোর বেহানি, তাহলে এই সিটটা কুঠে যায় মোর রে।
হ্যাঁ, আরে ভোটটা আপনি সিটটা তুলে এসেন তোমার লোক, ওই টাকাটা তো তোমার কইবা তাই না আমার।
হ্যাঁ ওইটাই কথা।
টেনশন নেন না, টেনশন নেন না।
কিন্তু একটা যে সমস্যা নেটওয়ার্ক সমস্যাটা দাঁড়াইছে যে আমার বল্টু ওই কি বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, বলতে তো ওয়া তো ওর তালে বেড়াচ্ছে আমার।
আরে কি তাহলে তুই কব তো কথাটা মুখ।
ওক পাবেন তোমার সারাদিনের মধ্যে ওক পাবেন নি। এই কাকু অচ্ছু অচ্ছু কথা কইলে হয়ে গেছে, উয়া বোতলে তলে ফুইছে উয়া।
শোন, তুই কালি যাব সরলা বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা বল্টু কি করছে করুক, সরলা বাড়ি তুই কালি যাব, এই সম্পর্ক লিয়া সরলা কব যে তোমার টাকা পয়সা একদম খরচা করবা লাগবে নি,
হ্যাঁ, যে কথা আমার কইমা ওই আপনি রাজি হয়ে যাবে।
ঠিক আছে? দরকার পড়লেই পাঁচ লাখ দশ লাখ টাকা মুই দিম।
হ্যাঁ পাইলে ও আপনি চলে আসবে, জড়ো হয়ে চলে আসবে।
ঠিক আছে, জানেন করে হোক ছলে বলে কৌশলে অরবটি জানেন করে হোক, কারণ মোর বাড়ি বোমা হয়ে আনবা হবে রে, না হলে যে এই যে বিচ্ছি একটা পামনি রে।
হ্যাঁ হ্যাঁ, কাজের টেনশন হবে একটু তোমার।
হ্যাঁ শোন, বাড়ি যদি কাহ আসে, কারণ এটা তো স্বপ্নের কথা, সরলা কি করে কি নাই, মোকে একটু আরাম করবা দে, ঠিক আছে?
না না, আরাম করো, হ্যাঁ আরাম করো।
হ্যাঁ হ্যাঁ
কেন বক ইচ্ছিব করে আল্লাহ, ফোন বিনা ফোনে চলে আসলেন।
কাকা
তোমার বাপ তো হারে গেছে দেখি না, টেনশনে তো একদম আল্লাহ বকে চলে যাচ্ছে রে আল্লাহ।
বাড়িতে আছে,
আর মুখান কিটা আন্দারা হয়েছে দেখে মাকে আল্লাহ।
তোমরা একটু বাবাকে ডেকে দাও না কাকা,
ও তোমার বাপ তো ডাকবে কয় না রে বাপ। ও সব ঘরে চলে আসে, ঘরে চলে আসে না। তোমাকে বাহারে ছল লেখা, তোমার বাহারে দেবেন।
তোমরা একটু ডেকে দাও।
ও আমার টাকা মা যেন মুখ খান আন্ধার কইছেন গে ল।
হ্যাঁ
এ বড় ভাই,
নেটওয়ার্ক,
মাইটি হচ্ছে মাইটি, আমার ঘরের মাইটি।
তার মানে তুই কি কবা চাচ্ছিস রে? প্রিয়া বাড়ি আসছে?
হ্যাঁ হচ্ছে
ও কালি তোর রেজাল্ট হল রে।
মেঘখান লাগে চলে হচ্ছে একেবারে মনটা কাছে মিকো দেবে যাই ঠিক আছে, মেঘখান চলে যাবে।
মোর লোকত আসিবা কহু যা, ওই না জানায় মোর বাড়ি আসবে ফট করে।
হ্যাঁ বেটি, তোমার বাপ যাবা কোথায়, ঘরে যাবা কোথায়, যাও যাও যাও।
ঠিক আছে।
মাটা মুখখান যে হয়েছে কলকল আন্ধার করছে রে বাপ, কি যে হয়েছে ওর, যেরকম খাওয়া পড়ে গেছিল নাকি।
বাবা
মাগো, তুই যখন বাড়ি আসিব কম করে তুই একবার ফোন করবো তো বেটি।
বাবা
তোমার তো বুঝি তো
না মুই বোঝা পাইছু, কারণ এই দুই মাস থেকে ইলেকশনের ব্যস্ত হয়ে আমি তোকে মুই ফোন করিবা পারুনি বেটি, তার জন্য তুই মোর পর বড্ড রাগ করছিস না মা?
না বাবা না
না না না, তুই রাগ করেছিস, না হলে তুই অতখান রাস্তা আসিল, তুই বাবা তুই একবারও তুই ফোন করলো নি।
বাবা
হ্যাঁ বেটি,
মু একটু ব্যস্ত ছিল,
ও তুই একটু ব্যস্ত ছিল।
ব্যস্ত রবে নি, হাবা খান যেন আচ্ছে উয়াকে
তার
এই তারা মাঝখানে কথা কহছে খালি,
বয়ে হচ্ছে কি হাবা খান।
তার জন্য তুমি ফোন করি পারো না।
ছুয়ারা কি ব্যস্ত হচ্ছে কিনে শোনা যাক।
লা লা ভালো করে বুঝালে ছোয়ারি লগত।
আর তুইও তো ইলেকশনে ব্যস্ত ছিলিস, তার জন্য।
ও দেখিল, আরে বেটি মোর বেটি রে, কারণ জানে বাবা যখন ইলেকশনের ব্যস্ত আছে, এই মুহূর্তে বাবা ফোন করা, ওই জন্য ওই ফোন করেনি।
হ্যাঁ তোমার বেটির মতো লক্ষ্মী বেটি আছে। হ্যাঁ না ওটা কথা তো তোমার কই না, তোমার তো খালি কথাটা বিষয় হ্যাঁ
আই মা একটু তুই বাড়ি যা, স্নান টান কর মাগু, লোকটা ফ্রেশ হো। হ্যাঁ, কিসে হচ্ছে বেটি? ট্রেনত না ফ্লাইটে হয়েছিস?
ট্রেনত।
প্রিয়া, তোর কি ব্যাপার? মুই কথা কলে তুই কথা কহছিস, মুই কথা না কলে কথা কইস না, কি হয়েছে মা?
বাবা
কোনো অসুবিধা হয়েছে নাকি তোর ওটে?
না বাবা,
তাহলে তোর মুখ কেন কালো মাগো?
খুলে কয়ে দে মা, খুলে কয়ে দে, খুলে কয়ে দে।
কহ না তো কাউ কোনো কইছে?
না বাবা, মোক কাউ কিছু কয়নি।
তাহলে কি মা, তুই মোক নির্ভয় সে কহ বেটি,
বাবা তো কাছে একটা কথা কবা চান্দাচ্ছ বাবা।
তুই কহ না মা।
বাবা
একটা ছাড়া দশটা কয়ে দাও।
এই কথাটা শোনার পর তুই মোক খারাপ ভাবিস না,
মাগো, তোকে তুমি একটাই কথা কহনু, এই যে তুই মোর একটাই মেয়ে, হ্যাঁ, তুই যদি কোনোটা মনে করি বেশি করে টাকা পয়সা খরচা করে ফেলাইস বা খরচা হবাই পারে, তাই বলে তোর বাবা কোনো রাগ করবা পারে?
সে তুমি জানো বাবা, কিন্তু তোর কাছে একটা কথা কম, তোর এই মেয়েটাকে দয়া করে তুই খারাপ পাইস না বাবা।
হ্যাঁ,
এ বাবা,
কি কথা মা?
তার জন্য তুমি ফোন না করে চলে আসিস বাবা।
তুই কহ, তুই মোক কহ বেটি, কি কথা?
তাহলে শুনি বাবা, মুঝে পরীক্ষা ফেল পড়িস বাবা।
তুই ফেল করেছিস এই থার্ড প্লাসটা তুই তোর বাবা বাবা তুই জানাবাইছিস?
বাবা
তুই ফেল পড়বা পারিস না প্রিয়া, মুই না মানি নিবা পারু না। তোর যখন পরীক্ষায় পরীক্ষা যখন বসিস, তোর তো একটু জানা আছে যে কোন সাবজেক্টটা মুই নাম্বার কম পাচু, তুই একবার মোক ফোন করবো তো।
বাবা
তুই ভালো করে জানিস উত্তরবঙ্গে একমাত্র চিলারায়, চিলারায় চিলারায় বলে এক কথায় কথা। কারণ যেই কোনো মাস্টারের লগত তোর খাতা যাক না কেনে, বুঝলো? আরে বেটি, একশো তো একশো করিল হয়।
বাবা, তুই কোনো চিন্তা করিস না,
চিন্তা
দেখিব গতবারে ঠিক মুই পাশ করে নিম বাবা, তো কথা দিল।
না না মাগু, গতবারের গতবারের প্রশ্ন মাগু, কারণ রাতটা শেষ হলে পেপারে, টিভি, মোবাইলত একটা বাচ্চার মুখে মোবাইল আছে, চিলারায়ের মেয়ে প্রিয়া ফেল করেছে।
আর চিন্তা করে এবার পাস করে দিবে।
তার মানে মোর যে এত সুনাম হবে, এত সুনাম।
বাবা তোকে আর কি কম, মুই ভাষা খুঁজে পাচ্ছ নেই বাবা।
ঠিক আছে মা, মুই জানু তুই পরীক্ষা পরীক্ষা ফেল করেছিস, হয়তো বাবা মোক কিছু বড় বড় কথা কবে, গালাগালি করবে না। মোর যে একটাই তুই বেটি, কারণ তুই মোর সব কিছু মা। আর যে তোর দাদা আছে বল্টুর কথা ছাড়ে দে, অগমই বেটা বলে দশের সামনে সমাজের লগত পরিচয় দিবা পারে না মা।
বাবা
বুঝা পারছিস? যা মা, তুই বাড়ির যা, তুই বাড়ির যা।
ঠিক আছে,
টেনশন করেন না গে, মোর মা টেনশন করে না, আমাদের ঠিক আছে।
ঠিক আছে বাবা।
হ্যাঁ যাও যাও, মোর মাটা ঘরে থাকে, মোর মাটা গো, মোর সোনাটা গো।
নেটওয়ার্ক,
হ্যাঁ বড় ভাই,
কারণ ইয়া ফেল করবা পারে না রে,
না না ফেল করবো পারে না, জোর করে মাস্টারলা ফেল করে দিছে।
কারণ সবাই জানে বড় বড় যে নেতাগুলা আছে
ঘরত কাঁচাল খাল।
আমার জানে যে চিলা রায়ের বেটি কলকাতা
হ্যাঁ
আয় আয়
পড়াশোনা করেছে, নিশ্চয় কিছু ষড়যন্ত্র আছে।
ফেল করবো পারে না, মাস্টারলা ফেল করে দিছে। হ্যাঁ
নেটওয়ার্ক,
লাগিছে দই
হ্যাঁ
মুই একটু বিশ্রাম করেছু।
চূড়া খান।
হ্যাঁ বিশ্রাম করো করো।
হ্যাঁ, কারণ টেনশনের পর টেনশন আর টেনশনের পর টেনশন, আর ভালো লাগে না মোর।
হ্যাঁ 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 টেনশন ভালো লাগে লাগবে নিকে, যার
ঘরত কাঁচাল, খালি কাঁচাল, খালি কাঁচাল,
যার চূড়া লাগবে তো রেগুলার লাগবে, যার কপালে ছিনিতে চূড়াও নাই তো।
খালি টেনশন, আরো টেনশন ধরাই দিম বাপটাক। আজি আজি লাগিবে,
আয় আয় চূড়া হান লাগাইছে বাড়ি।
লাগিবে আজি।
আরে দাদু একেবারে বেহার চলেছেন না
এই টাঙ্গি আয় না তাড়াতাড়ি।
রে ভোগা তো ছড়বো তো দেখবো একদম ডান্ডা মারি খাবো, ছড়বো নি একদম।
কি কহছিস?
মুখ কহেছি ছড়বো নি, তোর বাপের কথা শুনবো নি, নিজে ফাঁকা পড়বো।
কায় মুই ছেড়িম এই টাঙ্গিরা?
হ্যাঁ হ্যাঁ ঠান্ডালি লাগবে নি ওইটি কোনো ডিম টিমলা যদি ও পারে তো তোক লাগবে নি, উহা পাড়াইলি আসবে।
না হ্যাঁ না, ওই তানে লেঞ্জ মুই তখন খাটো।
তোমার পোষাতে দেশে যদি পাতেরও কাটবা হয় উহা কাটালি আসবে, তোমার লাগবে নি।
হ্যাঁ এই কাকা, বাবা ঘরছে শুনিনু তো খুবই ধাকুরবাদ হয়েছে, কি তাই
হ্যাঁ সেটি আল্লাহ তোমাকে আর কি কইম, বড় ভাই যা হয় বড় ভাইয়ের কপালাতে পড়ে, উহার তো অভাবে নাই, চূড়ায় চূড়া চূড়ায় চূড়া।
কি হয়েছে তে? হ্যাঁ হ্যাঁ চলবে আজ।
হ্যাঁ
এই ভয় করিস না।
বড় ভাই টেনশন, তোমার চূড়া লাগিছে, চূড়া দিগল চূড়া। হ্যাঁ হ্যাঁ, কত খাবেন দই চূড়া।
এবারে ওই বা
হ্যাঁ, এখনই জোরে জোরে জোরে।
নেটওয়ার্ক কি আজও কি বল্টুর মাতি আসছে নাকি রে?
হ্যাঁ, ওরে আল্লাহ কি কইবেন, ইয়া দিগল চূড়া ধরে চলে
না না,
ও আজও মাতি আসছে না?
যাচ্ছে। হ্যাঁ, ওর তো বোতলটা ধরালছে,
এই বাবু, তোর গলাত ফুলের মালা, মাথার টুপুর, পিছনে দুটো কায় রে?
হ্যাঁ কো, হ্যাঁ হ্যাঁ কায়
দুটো কায়?
ওটা বোধহয় সোদরা নিয়ে আনছে নাকি?
ওটা ওটা তোর বউ।
ভাত নামার কষ্ট হয়ে গেছে তো।
মোর বহু।
হ্যাঁ বৌমা বাস
হ্যাঁ
বাহ,
ভালো ভালো হয়েছে মোর বাপটা।
এত সুন্দর কাজ করে তুই বাড়ি আসছিল বাবু রে,
না তোমার বল্টু খুব ভালো।
মানে মোক এত ভালো লাগিছে।
খালি গোটলা ঝোপড়টা মোড়ে উপর মোড়ে উপর মোড়ে উপর খালি।
নেটওয়ার্ক,
এই ভতাই বেটার পর খবর নিতে দিবে, কার পর দিবে? মোর পর ভতাই
এদি ইলেকশনের টেনশন, এদি প্রিয়া ফেল করিছে ওটা টেনশন, আর বল্টু এমন একটা কাজ করে আসছে,
ওয়ার কাম করেন
তার মানে তোর ধৈর্য নাই না
না,
এই বা কথাটা শুনদি, এনে তো ভোট, ভোটটা কি হয় কি নাই, হারিস না জিতিস, তাতে মুই একটা ভোট বাড়াইলে আনছু।
বল্টু?
না খারাপ না হয়, খারাপ
লোক একটা ভোটতে কি হচ্ছে, একটা ভোটতে প্রধানমন্ত্রী, একটা ভোটতে হারে যাচ্ছে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নেটওয়ার্ক,
আরে হ্যাঁ,
হুম।
তুই চুপ করে কলকষ্টের মতন দাঁড়ায় থাকিস না।
কি কই মরে আল্লাহ,
তোর তো দেখেছি আমি দিনের পর দিন সব মাথা তোর খাই ফেলবা দিচ্ছিস তুই, মানে বুদ্ধি বলে কিছু নাই।
এরে আল্লাহ। এই বল্টু।
হ্যাঁ, মই একটাই জানু যে।